তো এখনো পর্যন্ত আমাদের হচ্ছে শহীদি ভাই শহীদি ভাইদের যে খুনিদের সঠিকভাবে বিচার করা হয়নি। গত পাঁচ আগস্ট যে আমাদের স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সেখানে আজকে তার এক মাস পূর্ণ হয়েছে। তো আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের অনেক ভাইরা এতে শহীদ হয়েছে। তো আমরা তাদের তাদের আমরা শোক সন্তপ্ত, আমরা তাদের শ্রদ্ধা করে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের জন্য আমাদের সমবেদনা রইল। কিন্তু এখনো পর্যন্ত আমাদের হচ্ছে শহীদি ভাই শহীদি ভাইদের যে খুনিদের সঠিকভাবে বিচার করা হয়নি। তো আমরা চাচ্ছি যে তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক এবং তাদের পরিবারকে যতটা সম্ভব আর্থিকভাবে সাহায্য এসবের যেন আওতায় আনা হয়, সেটাই চাচ্ছি। আমরা যে স্বৈরাচারী সরকারের পতনের মধ্যে দিয়ে আমরা চব্বিশে নতুন স্বাধীনতা অর্জন করেছি, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তো এই উপলক্ষে মূলত আজকে শহীদি মার্চের আয়োজন করা হয়েছে। আর আমাদের যে ভাইয়েরা যাদের রক্তের বিনিময়ে আর কি এই আমরা এই স্বাধীনতাটা উপভোগ করতে পারছি, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা করে তাদের প্রতি শ্রদ্ধা করে স্মরণ করছি এবং আমরা যতটা পারি তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি যতটা পারি আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। নির্বাচনের বিষয়ে আসলে জনগণ জনগণের জনগণ যে সরকার জনগণের কাছে যে সরকার আকাঙ্ক্ষিত, তারা যা চাচ্ছে সেই অনুযায়ী অবশ্যই তারা সেটাই চাইবে যে সেই সরকার গঠন হোক এবং জনগণের আশা হচ্ছে তাদের দেশটা সংস্কার হোক, নতুন করে যে যে খাতে আমাদের আমাদের এখনো পর্যন্ত সংস্কার হয়নি সেই খাতগুলো সংস্কার করা হোক। তো আমরা চাচ্ছি যে আমাদের জনগণ বান্ধব একটা সরকার।